গুণবতী ভেষজ ঘৃতকুমারী মিশরীয় লোককাহিনীর থেকে জানা যায়, সৌন্দর্য বর্ধনকারী প্রকৃতিকন্যার লাতিন নাম অ্যালোভেরা বা ঘৃতকুমারী, বাংলা নাম তরুণী ঔষধি গাছ। ঘৃতকুমারী গাছটা দেখতে অনেকটাই কাঁটাওয়ালা ফণীমনসা বা ক্যাকটাসের মতো। অ্যালোভেরা ক্যাকটাসের মতো দেখতে হলেও ক্যাকটাস নয়। এর পাতা পুরো দুধারে করাতের মতো কাটা এবং ভেতরে থাকে স্বচ্ছ পিচ্ছিল শ্বাস। ঘৃতকুমারী চাষ করা যায় প্রায় সব রকম জমিতেই, তবে দোআঁশ ও অল্প বালি মিশ্রিত মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়। নিয়মিত পানি সেচের দরকার হলেও গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সাধারণত শিকড় থেকে বেরোনো ডালের সাহায্যে এই গাছের বংশবৃদ্ধি হয়। ঘৃতকুমারী একটি রসালো প্রজাতি উদ্ভিদ। মানবদেহের জন্য যে 22টি অ্যামিনো অ্যাসিড প্রয়োজন তার 8টি রয়েছে ঘৃতকুমারীতে। এছাড়া এতে রয়েছে 20 রকমের খনিজ। তবে আমাদের দেশে এটি ঘৃতকুমারী নামে বেশি পরিচিত। অনেকে একে শুধু কুমারী নামেও ডেকে থাকেন। অ্যালোভেরার জুস আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যালোভেরা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। এটি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। দূষিত রক্ত দেহ থেকে বের করে রক্তকণিকা বৃদ্ধি করতে সাহায্য করে এই অ্যালোভেরা। ফলে দীর্ঘদিন আপনার হৃদযন্ত্র সুস্থ থাকে। ঘৃতকুমারীর পাতা ও শ্বাস দুইই ভেষজ হিসেবে ব্যবহৃত করা হয়। ঘৃতকুমারী বা অ্যালোভেরার পাতার রস ত্বকের উপর লাগালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি হয় এবং রোদে পোড়া ত্বকের ক্ষেত্রেও উপকারী। অ্যালোভেরায় আছে ভিটামিন সি, যা মুখের জীবাণু দূর করে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করে। অ্যালোভেরার জেল মাউথওয়াশ এর বিকল্প হিসাবে ব্যবহার করা যায়। শরবত হিসাবে প্রথমে ঘৃতকুমারীর জেল বা শ্বাস চামচ দিয়ে বের করে আনতে হবে। ভেতর থেকে শ্বাস নিয়ে পানি, মধু, বিট লবণ, কাঁচামরিচ দিয়ে মিশিয়ে ব্লেন্ড করতে হবে। কাঁচামরিচের বদলে লেবু আর গোলমরিচের গুঁড়াও দেওয়া যায়। ঘৃতকুমারীর পাতার রস 2 থেকে 4 চামচ করে দিনে একবার খেলে যকৃতের ক্রিয়া বৃদ্ধি করে। একজিমায় ঘৃতকুমারীর শ্বাস প্রতিদিন নিয়ম করে কয়েক সপ্তাহ লাগালে চুলকানি থেকে আরাম পাওয়া যায়। কোমরে ব্যথা হলে শ্বাস অল্প একটু গরম করে মালিশ করলে আরাম পাওয়া যায়। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি নেই। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে অন্ত্রের প্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, যা হজম শক্তি বাড়িয়ে থাকে।
অ্যালোভেরা ডায়রিয়ার বিরুদ্ধেও অনেক ভালো কাজ করে থাকে। দেহ থেকে ক্ষতিকর পদার্থ অপসারণ। ঘৃতকুমারীর রস একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ঔষধির কাজ করে। ঘৃতকুমারীর রস হাড়ের সন্ধিকে সহজ করে এবং দেহ নতুন কোষ তৈরি করে। এছাড়া হাড় ও মাংসপেশির জোড়াগুলোকে শক্তিশালী করে। অ্যালোভেরার জুস দাঁত এবং মাড়ির ব্যথা উপশম করে থাকে। দাঁতে এবং মাড়ির কোনো ইনফেকশন থাকলে তাও দূর করে দেয় এই অ্যালোভেরা। নিয়মিত অ্যালোভেরার জুস খাওয়ার ফলে দাঁত ক্ষয় প্রতিরোধ করা সম্ভব। অ্যালোভেরার গুণাগুণ বলে শেষ করা যায় না। মাথায় খুশকি দূর করতে এর কোনো তুলনা নেই। এমনকি ঝলমল চুলের জন্যও অ্যালোভেরা অনেক উপকারী। গবেষণায় দেখা গেছে যে অ্যালোভেরা রয়েছে এলোএমোডিন, যা স্তন ক্যান্সার ছড়ানো থেকে রোধ করে। এছাড়াও অন্যান্য ক্যান্সার প্রতিরোধে এলো অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অ্যালোভেরা জুসের মধ্যে যে জেল থাকে তার অনেক গুণ। এই জেল নিয়মিত পানে পেটের সমস্যা দূর হয়। আর যদি সুষম খাদ্যের পাশাপাশি নিয়মিত অ্যালোভেরার রস পান করেন তাহলে কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব। এছাড়া অ্যালোভেরা জেল প্রায় 20 রকম অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা ইনফ্লামেশন এবং ব্যাকটেরিয়া রোধে কাজ করে। দেহের দুর্বলতা দূর করতে অ্যালোভেরার জুসের অনেক গুণ আছে। আপনি যদি অ্যালোভেরার জুস নিয়মিত পান করেন তাহলে দেহের ক্লান্তি দূর হবে এবং দেহকে সতেজ ও সুন্দর রাখবে। অ্যালোভেরা হলো অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান সমৃদ্ধ একটি গাছ। অ্যালোভেরা জুস নিয়মিত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের টক্সিন উপাদান দূর করে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যালোভেরা জুস রক্তে সুগারের পরিমাণ ঠিক রাখে এবং দেহে রক্ত সঞ্চালন বজায় রাখে। ডায়াবেটিসের শুরুর দিকে নিয়মিত এর জুস খাওয়া গেলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। সুতরাং খাওয়ার আগে বা খাওয়ার পরে নিয়মিত অ্যালোভেরা জুস পান করুন, তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ত্বকের যত্নে অ্যালোভেরার ব্যবহার সম্পর্কে আমরা সবাই জানি। অ্যালোভেরার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের ইনফেকশন দূর করে ব্রণ হওয়া প্রবণতা কমিয়ে দেয়। 1 চামচ ইসবগুলের ভুসি ও 2 চামচ অ্যালোভেরার রস পানির সঙ্গে মিশিয়ে খেলে বাড়তি মেদ থাকবে না, দূর হবে বাতের ব্যথাও। অ্যালোভেরার রস মাথার তালুতে ঘষে 1 ঘন্টা রেখে ধুয়ে ফেললে চুল গজাবে। মধুর সঙ্গে মিশিয়ে মুখে লাগালে ত্বকের দাগ দূর করে ত্বক করে তুলবে আরও উজ্জ্বল। বন্ধুরা, এছাড়াও রয়েছে এই অ্যালোভেরার আরও অনেক উপকারিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।